এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, হ্যাঁ এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, বিজেপিতে যোগ দিতে চাইছেন কুনাল ঘোষ। রাত পেরোলেই মানিকতলা বিধানসভা উপনির্বাচন, তার কয়েক ঘন্টার আগেই পরস্পরের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল নেতা কুনাল ঘোষ ও BJP প্রার্থী কল্যাণ চৌবে। প্রথমে তার সঙ্গে কল্যাণ চৌবের টেলিফোনে কথোপকথন অডিও ক্লিপ প্রকাশ করেন কুনাল ঘোষ। তারপর পাল্টা মুখ খুলেন মানিকতলার BJP প্রার্থী। বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। বুধবার মানিকতলা সহ রাজ্যের চার বিধানসভার উপনির্বাচন। মানিকতলায় তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। একুশের উপনির্বাচনের পর এই উপনির্বাচনেও বিজেপির টিকিটে এই কেন্দ্রে প্রার্থী হয়েছেন কল্যাণ চৌবে। এই কল্যাণের সঙ্গে তার টেলিফোনে কথোপকথন অডিও ক্লিপ এই দিন দিয়েছেন কুনাল ঘোষ। অডিও ক্লিপ প্রকাশ করে কুনাল ঘোষ দাবি করেন, কল্যাণকে ভোটে জিততে সাহায্য করলে ক্রীড়াক্ষেত্রে রাজ্য কিংবা জাতীয় স্তরের পদ পাইয়ে দেওয়ার কথা বলেন BJP প্রার্থী। গত সাতই জুলাই রাত সাড়ে এগারোটায় কল্যাণ তাকে ফোন করে বলে জানিয়েছেন কুনাল ঘোষ। ফোন করার কথা স্বীকার করলেও কল্যাণ জানান, কথোপকথনের একটা অংশ প্রকাশ করেছেন কুনাল। এরপর কুনালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন কল্যাণ। তিনি বলেন, কিছুদিন আগে এক মিডিয়েটরের মাধ্যমে আমাকে প্রস্তাব পাঠায় যে উনি বিজেপিতে যোগদান করতে চান। এতে আমি কিছুটা অবাক হয়ে যাই। যে সময় কলকাতার কোনো আসনই পায়নি BJP, সেই সময় তিনি বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন। সেই ক্ষেত্রেই কথা হয়। এই মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গের বাইরে কোথাও বৈঠকে বসতে চান তিনি। কুনালের ফোন করা নিয়ে কল্যাণ বলেন, আমি প্রার্থী হয়েছি, স্বাভাবিকভাবেই সবার কাছ থেকে ভোট চেয়ে আমি আর্জি জানাচ্ছি। অডিও ক্লিপ আংশিক রাখা হয়েছে। উনি একটা সময় প্রায় আমার বাড়িতে আসতেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের পর উনি বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন।